আজকে আমি পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সহজ পাঠের কবিতা। স্টীমার আসিছে ঘাটে, পড়ে আসে বেলা, পূজার ছুটির দল লোকজন মেলা। এলো দূর দেশ হতে বৎসরের পরে, ফিরে আসে যে যাহার আপনার ঘরে। জাহাজের ছাদে ভিড়, নানা লোকে নানা, মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা। ঠেসাঠেসি করে, তারই মাঝে হরে রাম, মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম। বোঝা আছে কত শত, বাক্স কত রূপ, টিন বেত চামড়ার পুটুলির স্তূপ, থলি ঝুড়ি ক্যাম্বিসের ডালা ঝুড়ি ধামা, সবজিতে ভরা গায়ে রেশমের জামা, কোমরে চাদর বাঁধা চণ্ডী অবিনাশ, কলিকাতা হতে আসে বঙ্কু শ্যামদাস। অম্বিকা অক্ষয় নতুন চীনের জুতা, করে মশমশ মেরে কনুইয়ের গুঁতা। ভিড় ঠেলে আগে চলে, হাতে বাঁধা ঘুড়ি, চোখেতে চশমা কারো সরু এক ছড়ি, সবেগে দুলায় ঘন ঘন ডাক ছাড়ে স্টিমারের বাঁশি। কে পড়ে কাহার ঘাড়ে, সবাই সবার আগে যেতে চায় চলে। ঠেলাঠেলি বকাবকি, শিশুমার কোলে চিৎকার স্বরে কাঁদে, গড় গড় করে নোঙর ডুবিল জলে, শিকলের ডোরে জাহাজ পড়িল বাঁধা। সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে। কুলি কুলি ডাক পড়ে ডাঙা হতে মুটে, দুড়দার করে এলো দলে দলে ছুটে। তীরে বাজাইয়া হাঁড়ি গাহিছে ভজন অন্ধবেণী, যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে নাম ধরে ডাকি, খুঁজে খুঁজে বের করে যে চায় যাহাকে। চলিল গরুর গাড়ি, চলে পালকি ডলি, ছ্যাকরা গাড়ির ঘোড়া উড়াইল ধুলি। সূর্য গেল অস্তাচলে, আধার ঘনালো, হেতা হোতা কেরোসিন লণ্ঠনের আলো। দুলিতে দুলিতে যায় তার পিছে পিছে, মাথায় বোঝাই নিয়ে মোটেরা চলিছে। শূন্য হয়ে গেল তীর আকাশের কোণে, পঞ্চমীর চাঁদ ওঠে দূরে বাঁশ বনে। শেয়াল উঠিল ডেকে মুদির দোকানে, টিম টিম করে দীপ জ্বলে একখানে।